এবার দেখো লেখা আছে সাধারণ উৎপাদক। একেরটা আছে দেখো দুইয়ের একেরটা কি লেখা আছে, এখানে লেখা আছে যে 6a, 2a square, এই দুটো সংখ্যার সাধারণ উৎপাদক বের করতে বলেছে। এবার সাধারণ উৎপাদক বলতে আমরা কি বুঝি? আমরা 6-এ পড়েছি, তোমার দুটো সংখ্যা দিবে, ধরো 5 আর 7 দিয়েছে, দিয়ে বললো এদের সাধারণ উৎপাদক বের করো। তাহলে আমরা কি কি করতে হবে, 5-এর লসাগু করতে হবে। তাহলে 5-এর সাধারণ উৎপাদক কি বেরোবে, 5 আর 1 বেরোবে, আর 7-এর সাধারণ উৎপাদক বেরোবে 7 ইন্টু 1। তাহলে এই দুটোর মধ্যে উৎপাদকগুলো কোনটা মিলছে, 1 1 মিলছে। তাহলে অতএব 5 ও 7-এর সাধারণ উৎপাদক কত হলো? সাধারণ উৎপাদক হলো 1। তাহলে যেটা মিলছে সেটা হচ্ছে সাধারণ উৎপাদক। তাহলে যদি দুটো মিলে তাহলে জানবো ওই দুটো হচ্ছে সাধারণ উৎপাদক। আবার কোনোটাতে 3টা 4টে 5টা মিলতে পারে, সবগুলোই সাধারণ উৎপাদক। তবে সাধারণ উৎপাদক দেখানোর জন্য দুটো, কমপক্ষে দুটোকে টিক মারলেই হবে, কমপক্ষে দুটো দেখালেই আমাদের সাধারণ উৎপাদক হয়ে যাবে। তাহলে আমরা দেখো প্রথমে কত আছে, দেখো 6a, তাহলে 6 এর উৎপাদক বের করবো। 6কে ভাঙলে কি হবে 2 ইন্টু 3, আর এ তার সাথে এ জুড়ে আছে তাহলে এ, আর 2a square আছে, 2a square, তাহলে এটাকে ভাঙলে 2 ইন্টু কত পাচ্ছি, দুটো এ পাচ্ছি, তাহলে এ ইন্টু এ। তাহলে এবার খেয়াল করে দেখো এই দুটো উৎপাদকের মধ্যে কটা কটা মিলছে, 2 মিলছে, আবার একটা করে এ মিলছে। তাহলে এদের অতএব 6a ও 2a square এর সাধারণ উৎপাদক সমান সমান কি কি বেরোচ্ছে, একটা 2 একটা এ, তাহলে 2 ইন্টু এ সমান কত হচ্ছে, উত্তরটা হলো আমাদের সাধারণ উৎপাদকটা হচ্ছে 2a। তাহলে আমরা 6a কে ডিরেক্টলি ভাগ করতে পারবো 2a দিয়ে, এ এ কেটে গেল আর 3 দুগুণি 6, দেখো মিলে যাচ্ছে। আবার 2a স্কোয়ারকে ভাগ যাবে 2a দিয়ে, এখানে এ কাটলে এ থাকছে আর 2 2 কেটে গেল, তাহলে এটা উত্তর হচ্ছে এ। তাহলে দুটোকেই কিন্তু ভাগ যাচ্ছে, দুটোকেই ভাগ যাচ্ছে। তাহলে যে সংখ্যা দ্বারা দুটো সংখ্যাকেই ভাগ যায় তাকে বলা হয় সাধারণ উৎপাদক। আশা করি তোমরা প্রথমটা বুঝতে পেরেছো। এরপরে আমরা দ্বিতীয়টা দেখব। তাহলে 5x 6xy, তাহলে প্রথমে আমরা 5x এর কি করব, উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে একটা 5 ইন্টু x আর 6xy মানে কত, 6xy সমান 2 into 3 into x into y। দেখো 2 3 5 মিলছে না, x x মিলছে, y এর মিলছে না। তাহলে অতএব 5x ও 6xy এর সাধারণ উৎপাদক সাধারণ উৎপাদক কত হচ্ছে দেখো, শুধু এক্স মিলেছে, তাহলে এর অ্যান্সারটা হবে আমাদের এক্স হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। আর এক্স দিয়ে দুটোকেই ভাগ যাবে, এক্স এক্স কেটে যাবে, এক্স এক্স কেটে যাবে, তাহলে 5 আর একটা 6 হয় উত্তর থাকছে। এরপরে 4xyz আর 12yz, তাহলে 4xyz এর উৎপাদক কি হবে? 2 ইন্টু 2, 2 দুগুণি 4, আর এক্স ওয়াই জেড পাশাপাশি গুণাকার বসবে। এবার 12yz, তাহলে 12yz, তাহলে 12 মানে কত? 2 দিয়ে ভাগ যাবে 12কে, তাহলে 2 আর 6 হচ্ছে। এবার 6কেও 2 দিয়ে ভাগ যাবে, তাহলে 2 ইন্টু 3। এবার ওয়াই জেড আছে, তাহলে ওয়াই ইন্টু জেড, তাহলে মিলছে দেখো 2 মিলছে, 2 মিলছে, আবার এখানে 2 মিলছে, এখানে 2 মিলছে, আবার এখানে দেখো ওয়াই জেড আর এখানে ওয়াই জেড মিলছে। তাহলে অতএব 4xyz এর সরি 4xyz ও 12yz এর সাধারণ উৎপাদক কি কি হচ্ছে? উত্তর হচ্ছে দেখো দুটো 2 মিলেছে, তাহলে 2 ইন্টু 2, আর ওয়াই আর জেড মিলেছে, তাহলে ওয়াই ইন্টু জেড, তাহলে 4yz, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা পরের অঙ্কটা করব। দুইয়ের অঙ্কগুলোর লাস্ট অঙ্ক দেখো, 7a square B 14abc। তাহলে আমরা 7a square B এর সাধারণ উৎপাদক আগে উৎপাদক বের করব। তাহলে 7 এর উৎপাদক 7, এ স্কোয়ার উৎপাদক এ ইন্টু এ, আর বি এর উৎপাদক হচ্ছে বি। তাহলে 14abc এর উৎপাদক কি হবে? 14abc সমান সমান 7 দুগুণি 14, তাহলে 2 ইন্টু 7, আর এবিসি মানে কি এ ইন্টু বি ইন্টু সি। তাহলে মিলছে কি কি দেখো, 7 মিলছে, এ মিলছে, এ মিলছে, বি মিলছে অ্যান্ড বি মিলছে। তাহলে অতএব 7a square B ও 14abc এর সাধারণ উৎপাদক কত হচ্ছে? সাধারণ উৎপাদক হচ্ছে সমান সমান দিব আমরা 7sa b, তাহলে 7 ইন্টু এ ইন্টু বি, তাহলে এটা গুণ করলে 7ab, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই চ্যাপ্টার অঙ্কগুলো বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, কমেন্ট করবে এবং অবশ্যই চ্যানেলে থাকার জন্য সাবস্ক্রাইব করবে। ততক্ষণের জন্য ধন্যবাদ। Thank you for watching my video.